তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায়।
ও রে, একেবারে দেখি ভাই সেট করে রান্না হইতাছে।
ভাই ছেদ করে রান্না করতেছি এবং তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকা বিদ্যুৎ বিল, এক বেলা রান্না করবেন মাত্র দুই টাকা, মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র একশো আশি টাকা ভাই।
কি ভাই রান্না বান্না করতেছেন মাত্র ছয় টাকা?
জি রান্না বান্না করতেছি, এই যে ইলিশ মাছ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন
ওরে ভাই সিরিয়াল দিয়া দেখেন, সিরিয়াল দিয়া কিন্তু একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিছে জাহাঙ্গীর ভাই।
গ্যাসের চুলা দিন শেষ ভাই, রোবট কুকারে বাংলাদেশ।
ভাই এই চুলার মধ্যে কি আসলেই ছয় টাকা রান্না হবে?
ভাই এটা জাপান থেকে চলে আসছে, এটা হচ্ছে রোবট কুকার, যেটাতে আপনি তিন বেলা রান্না করবেন মাত্র একশো আশি টাকা বিদ্যুৎ বিল আসবে। আপনি কোথা থেকে আসে দেখবেন, এই যেটা এখানে আসেন আমি দেখাই দিই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপান থেকে নাকি রোবট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে দেখেন, এটা কি ভাই, জাপানের পতাকা, ওসাকা জাপান টেকনোলজি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা জীবন দেখছেন একটা হাড়ি দুইটা হাড়ি, আর আজকে কি এরকম তিনটা হাড়ি পাবেন, তিনটা চামচ পাবেন, দুইটা ঢাকনা পাবেন, একটা রোবট চুলা পাবেন।
আচ্ছা চমৎকার, ওকে। আচ্ছা কিন্তু ভাই
এখানে তো মাছ দিয়ে দিয়েছি, এখন দেখেন আমি মুরগির গোশ দিয়ে দিব ভাই।
ওরে ভাই মাংস রান্না হবে।
এই যে দেখেন আজকে মাছ মুরগির গোশ সবকিছু রান্না করবো ভাই।
ওরে বাপরে বাপ, একেবারে দেখেন গ্যাসের চুলার কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেল ভাই।
গ্যাসের চুলা দিন শেষ, ছেদ করে রান্না হবে। এই যে দেখেন, হ্যাঁ শেষ, আমি একসাথে সবকিছু একেবারে রসা রসা কষা কষা একেবারে ভুনা করবো ভাই আজকে এটা।
রসা রসা কষা কষা হবে তো, কি কন?
হ্যাঁ এই যে দেখেন
ওরে ভাই দেখেন, মানে গ্যাসের চুলার কিন্তু দিন শেষ হয়ে গেল।
দিন শেষ।
জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই এখন কি এই যে এই চুলায় কি শুধু তরকারি রান্না করা যাবে?
জি ভাই। ভাই এই চুলায় শুধু তরকারি না, এই চুলায় ভাত, গোশ, মাছ, শাক সবজি, তেহরি নেহরি, আল্লাহ দুনিয়া যত হালাল খাবার আছে সব ধরনের খাবার এই রোবট কুকার আপনি রান্না করতে পারবেন, সবকিছু এই রোবট কুকার রান্না করতে পারবেন।
সবকিছু রান্না করা যাবে? আচ্ছা।